আসসালামু আলাইকুম, কি খবর? মন খানটা উলুস উলুস করছে নাকি? আমার মনটা কিন্তু খুবই উলুস উলুস করছে। কেন যে বয়স পারে হলো আর কিন্তু বিয়া হয়। এখন কথা হইলো যে বিয়ার দায়িত্বটা লিবে কে? আমি চাইলে তো আর বিয়া হয় না, আমি বাংলাদেশের একটা নাগরিক। তো বাংলাদেশে যে উপদেষ্টারা আছে আর কি করছে, আর বিয়াটা দিতে পারে না। কথা হলো হার বিয়েটা আগে দিতে হবে। উপদেষ্টার আগে কিন্তু মাথায় ঘামে না কেন হার বিয়ার ব্যাপারটা নিয়ে? কত আমি বিয়া করতে পারি না, হাফের ভাতিজা হে বেটার মুসলমানিও দিতে পারি না। মানে এখন কোনো উপদেষ্টারা তো দেশের দায়িত্ব নেয়, উপদেষ্টারাই তো এই কাজটা করবে। কেন যে আমি তো একটা দেশের নাগরিক, এখন আমার এই কাজটা যদি তারা না করে, আমার দিকে যদি তারা নজরে না দেয়, তাহলে কিন্তু আমি মহা বিপদে পড়বো। এখন কথা হইলো যে উপদেষ্টারা কেন হার বিয়ে দিবে? তো আমি কবো যে উপদেষ্টারা কেন হার বিয়ে দিবে না? উপদেষ্টারা তো দেশের দায়িত্ব নেয়, দেশের দায়িত্ব নেওয়ার পাশাপাশি আমার মনে করো যে আমি তো নাগরিক, তো আমারও তো দায়িত্ব নিতে হবে। এখন মনে করে চারিদিকে যে পরিমাণ আন্দোলন দেখছি রে ভাই রে ভাই, যে কোনো একটা বিষয় খালি আন্দোলন নেমে যায়, রাস্তাঘাটে নেমে যায়, সবাই দেখছি বাঙালি হারা। তো আমার নেমে গেল আন্দোলনে। এখন কথা হলো উপদেষ্টাকে হার বিয়ে দিতে হবে। তাহলে গত পরশু দিন কিন্তু আমি বসে যাবো রাস্তায় রাস্তায় বসে কিন্তু রাস্তা ব্লকেট করবো যে হার বিয়ে দাও, নাহলে কিন্তু আমি রাস্তা ছাড়বো না। আর হার ভাতিজার মুসলমানিটাও কিন্তু ফাও দিতে হবে, ফিরে দিতে হবে। কেন তোমরা দেশের দায়িত্ব লেও, তোমরা হারাকে বিয়ে দিবে না কেন? তো এটাই হলো কথা যে সবাই যে কোনো আন্দোলন তোমরা যখনই যেটা আটকাবে আন্দোলন কিন্তু বসে যাবে। কেন যে উপদেষ্টারা দায়িত্ব লেছে আর তোমরা কিন্তু দেশের নাগরিক, ঠিক আছে?